উফ রে, এই এই তোমার ডুস দিলি কে? এই তুই চিনস আমি কেডাই?
তুই কেডা?
আমি আমার মার বেড়ি।
তুই আমার চিনস?
তুই কেডা?
আমি হইলাম আমার বয়ফ্রেন্ডের গার্লফ্রেন্ড।
এই তুই কিন্তু চিনস না আমার বাপ কেডাই?
কেডা তোর বাপ?
আমার আব্বাই কিন্তু আমার মার জামাই।
তুই আমার আব্বারে চিনস? আমার আব্বা হইলো আমার দাদির পোলা।
তুই আমার মারে চিনস?
না।
আমার মা হইলো আমার নানার মাইয়া।
তুই আমার মারে চিনস?
কেডা?
আমার মা হইলো আমার দাদার পোলার বউ।
তুই আমার দাদারে চিনস?
না। কেডা তোর দাদা?
আমার দাদা হইছে আমার দাদির জামাই।
তুই আমার দাদার চিনস?
না।
আমার দাদা হইলো আমার আব্বার বাপ।
তুই আমার বাইরে চিনস?
না, চিনি না।
আমার ভাই হইলো আমার বাবির জামাই।
তুই আমার ভাইরে চিনস? আমার ভাই হইলো তার শালির দুলাভাই।
তুই আমার বোনরে চিনস?
না।
আমার বোন হইছে আমার দুলাভাইয়ের বউ।
তুই আমার বোনরে চিনস? আমার বোন হইলো আমার দুলাভাইয়ের পোলার মা।
তুই জানস আমার জামাই কেডা?
না।
তাইলে তুই আমারে মার।
তুই আমারে মার।
তুই মার।
তুই মার।
আরে তুই মার।
আরে তুই মার।
তুই আমারে মার।
তুই মার, তুই মার।
আমারে মার।
তুই মার।
তুই মার আমারে।
তুই মার আমারে।
আমারে তুই মার।
তুই মার।
আমারে তুই মার।
আরে তুই মার।
আরে মার আমারে।
তুই মার।
আরে মার।
তুই আমারে মার।
আমারে মার।
আরে তুই মার আমারে।
তুই মার। তুই মার আমারে। এই তুই মার।
তুই মার আমারে।
তুই মার।
আরে তুই আগে আমার মার।
তুই মার।
তুই আমার মারবি তো।
আমারে তুই মার।
তুই আমার।
তুই মার। তুই মার। তুই মার।
তুই মার।
তুই মার। তুই মার।
তুই মার।
তুই মার।
তুই মার।
তুই মার। তুই মার।
তুই মার।
তুই মার।